কি হলো?
দেখেন না রুগীর কি সিরিয়াল বেজে গেছে আজকে এখানে।
আজকে কামাই যা ওরে। রুগী গেল।
ও, ওটি রুগী তো যাচ্ছে।
চেম্বারত গেছে না?
হ্যাঁ। ডাক্তার সাহেব, দেখেন সিরিয়াস রুগী, রুগী তো আজকে লোড হয়ে গেছে আজকে চেম্বারে।
এটা কি রোগী গেল না রেলগাড়ি গেল? রেলগাড়ি গেল মনে হয় না?
আচ্ছা, চলেন, তাড়াতাড়ি চলেন।
এত সিরিয়াস রুগী, আজকে রুগীর মনে হয় কাম হইছে রে।
তাই ডাক্তার সাহেব, আজকে কামাই হবো, কামাই।
কামাই।
সর্বনাশ, ডাক্তার সাহেব, দেখেন কি সিরিয়াল দেখছে রুগী।
আজকে মনে হয় মাল কামামু রে।
ঠিক বলছেন ডাক্তার সাহেব। ধরেন না যে ব্যাগ ধরেন।
এই চাবি কোনটা দেখছস?
হ্যাঁ, এটাই তো, এই যে।
হ্যাঁ, এই যে, এই যে, এই যে, এই যে। তাড়াতাড়ি খোল, তাড়াতাড়ি খোল।
খুলতেছি, খুলতেছি।
আই, আই। ব্যাগ ধর, ব্যাগ ধর, ব্যাগ ধর, ব্যাগ ধর।
স্যার, স্যার।
এই যে দে, চাবি দে। চাবি পকেটে।
ডাক্তার সাহেব, তাড়াতাড়ি চলেন।
দে, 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 দে। ওই চেয়ার ডানি, চেম্বারে আইছে।
আছে তো। বসেন।
যা, ওই যে রুগী গুলো সিরিয়াস, তাড়াতাড়ি যা, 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 যা।
যাইতেছি তো। এ ভাই, খাড়া হন, খাড়া হন, একটু পরে আসেন। সিরিয়াল ধরে তারপরে।
ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব।
ডাক্তার সাহেব আছে।
হ্যাঁ, আমি আছি, আছি।
ডাক্তার সাহেব।
স্যার, পাতলা পায়খানা, স্যার। পাতলা পায়খানা, স্যার, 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 স্যার।
টয়লেটে যাবেন? ওই যে আমাদের টয়লেট হয়ে গেছে।
ডাক্তার সাহেব।
এটা রুগী নিয়ে যাবো কি এটা?
আনো, আনো, আনো।
ডাক্তার সাহেব।
এ ভাই, সমস্যা নাই। ডাক্তার সাহেব, অবস্থা খুব খারাপ।
এই যে কাকি।
এই যে।
স্যার, স্যার, আমার অবস্থা কেমন, স্যার? এই, এটা গ্যাস হইছে তো, এটা তোমার গ্যাস হইছে।
না, ডাক্তার সাহেব, এটা গ্যাস না তো, এটা ডেলিভারি রোগী, এই দেখেন না কিরকম ফুলে ফুলে উঠছে।
আরে বাচ্চা না তো।
কি?
Gas, gas, gas.
আস্তে।
দেখেন ভালো করে।
ডাক্তার সাহেব, চালু করেন।
এ, ঠিক হবে, সমস্যা নাই।
আয়, এক কাজ কর, ভালো করে ধরিস। ইঞ্জেকশন দিতে হবে, ইঞ্জেকশন।
ইনজেকশন।
হ্যাঁ?
ইনজেকশন না, ইনজেকশন।
ইনজেকশন। হ্যাঁ। ধরিস। ভালো করে ধরিস। ধরিস।
হ্যাঁ, ধরছি, ডাক্তার সাহেব। আস্তে, আস্তে।
ডাক্তার রেডি আসছেন, ঠিক হয়ে যাবেন আজকে।
এই, রুগী, রুগী, এটা এই মিরে নিয়ে আয়, এই মিরে। হ্যাঁ, গ্যাস বাই করে নিমু। এই, ব্যথা পাইছেন, ব্যথা পাইছেন?
কিসের ব্যথা?
ডাক্তার।
হ্যাঁ? এলা, এলা ব্যথা হবে, এই, অ্যাসিস্ট্যান্ট।
হ্যাঁ, কোন?
এই, এইভাবে গ্যাস বের হবে না তো।
তাহলে?
আমাকে ডাক।
ও, এই, দাঁড়ান একটু।
ডাক্তার সাহেব, চালু ডাক্তার সাহেব।
হ্যাঁ, বসেন। ইস, না, কি হইছে?
কি করে?
মিটার ঘুরতেছে নাকি দেখেন?
হ্যাঁ, ঘুরতেছে, ঘুরতেছে।
এই ভাই, গ্যাসগুলো বাইরে বাদ দেন নাকি? অত এরকম করেন কে?
ডাক্তার সাহেব। কমছে না?
কমছে, কমছে।
সারি দে।
এ ভাই, খাড়া হন। আছে দেখেন তো, পেট আরো আছে দেখো।
ভালো হয়েছে।
ভালো হয়েছে, এটি বস। ভালো তো হবে।
কোন সাইডে বসামু?
এই, এনে বসা, এনে, এই যে বসা, হ্যাঁ।
এটি।
এই যে শুন।
কোন ডাক্তার সাহেব?
এই যে, দেখছো সেই সিরাপ?
দেখছি।
এই সিরাপটা দিনে তুমি চার বেলা খাবা।
চার বেলা?
হ্যাঁ।
আরো দুই বেলা না বাড়াই নিয়েন, সমস্যা নাই।
ছয় বেলা।
তাহলে ছয় বেলা।
এই যে দিমু তো। আর শোন।
হ্যাঁ।
আরে যে গ্যাস তো কমলো।
হ্যাঁ, ডাক্তার সাহেব, কমছে।
ওরে শোনা, এই গ্যাস তো তুই পরীক্ষা করে পাস যে পেটে কি হয়েছে তোর। তুই ওই যে গুড নিউজ আছে না?
হ্যাঁ।
গুড নিউজের মধ্যে ওই দেখা যায় কিন্তু। তুই ওই গুড নিউজ দে, সপ্তাহে 7 দিন পরীক্ষা করবি যে তোর পেটে কি সমস্যা। গুড নিউজের ভিতরে টুকুস করে একটা দিয়ে দিবা, হ্যাঁ, মানে পরীক্ষা হয়ে যাবে।
এই ডাক্তার সাহেব কি কন? গুড নিউজ কি পরীক্ষা করে?
ডাক্তার সাহেব, আমারটা একটু তাড়াতাড়ি দেখান ডাক্তার সাহেব।
ওরে ধর, এটা কয় বেলা খাবি?
ছয় বেলা।
যা, তাড়াতাড়ি সর।
এই ভাই, শুনেন, আমার বোনাসটা।
পরে দেখা করে দিই।
মনে থাকতো তো?
হ্যাঁ।
তাহলে যান, ওষুধ ঠিক মতো খাইন। ডাক্তার সাহেব!
বস, বস, বস।
ডাক্তার সাহেব, আমি এই রোগীর বগলে যাওয়ার কথা। আপনি দেখেন এটা, ভাবনা।
ওরে, রুগী দেখে কি এরকম করলে হবো? রুগী তো টেহা দিব, বুঝছ নাই, মাগনা আসছে। আর তুই এক কাজ করিস, ওই যে গ্যাস, যেটা গ্যাস বাই করলেন।
হ্যাঁ, হ্যাঁ।
স্যার, গ্যাসের তো দাম রে।
ঠিকই কইছেন ডাক্তার সাহেব।
এই মনে কর যে
1200 টাকার গ্যাস বর্তমান কতগুলো টাকা হয়ে গেছে গা?
1600, 1700 হয়েছে।
1700।
আর তুই এক কাজ করিস, গ্যাস নিবার আইলে না, খোলা গ্যাস বিক্রি করবি না।
হ্যাঁ, হ্যাঁ। কিভাবে?
এই খোলা গ্যাস যে বিক্রি করস তুই, খোলা গ্যাস বিক্রি করবি না।
হ্যাঁ।
কাহো এই যে 1 কেজি দেশ, 2 কেজি দেশ, এইভাবে দেশ না।
তাহলে এখন কতটুক করে দিব?
সিলিন্ডার শুদ্ধ বেচে আলাবি।
সিলিন্ডার শুদ্ধ?
হ্যাঁ, ভাই, 1600, 1700 টাকা পাবো।
হ্যাঁ, আই দিব, আই দিব।
ঠিক আছে।
আর আমার কিন্তু রুগী আছে, আর তাড়াতাড়ি যামগা। এই, বলো তো তোমার কি সমস্যা হয়েছে?
পাতলা পায়খানা।
হ্যাঁ?
পাতলা হাগা।
পাতলা?
হাগা।
হাগা? হাগা কেমন?
খালি গু, খালি গু।
ওই, ওটা খালি গু না, খালি গু না, ওটা হলো ডাইরেক্ট হয়েছে, ওই। ডাইরেক্ট হয়েছে, ডাইরেক্ট।
দেখেন একটু।
আয় এদিকে আয়। আয়, অ্যাসিস্ট্যান্ট।
হ্যাঁ, কোন স্যার?
এদিকে আয়, তুই এদিকে আয়। গ্লুভসটা আনস নাই তুই। এটা মনে করে নিয়ে আসবি না?
ওটা ভুলে গেছি।
এ নে, এ নে, ওই, এডি বসি কা, ওঠ। ওই যে ইয়েতে, প্লাসটা দে।
প্লাস।
এই। হ্যাঁ, এডি বস, বস, বস।
ভালো করে আটকে দে তো, ভালো করে আটকে দে।
আমি টাইট দিয়ে দিতেছি।
আর কি দেবো?
ওই হাতুড়িটা দে, দিয়ে কয়টা বাড়ি দিয়ে আটকাই দে। এই, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, একটু। ওটা টাইট পরে একটু। এদিকে আয়। ধর। এই ধর। আরে, আরে ভাই।
কি খাইছে? এটা কি খাইছে ডাক্তার? বুঝছে?
এই, এটা ময়লা নোংরা হচ্ছে রে। এই, ক্যাপ পরে গেছে, তুই জানিস নাই আমার মাথাত ক্যাপ আছে? বলো। তুই মনে হয় কোনোদিন আমার মতো ডাক্তার হওয়ার পাবি রে। তোর সি ধান্দা নাই। এই রুগী।
বলেন।
এই যে আমি ওষুধ লেখে দিতেছি, হ্যাঁ? ওষুধ লেখে দিতেছি। ওষুধের নিয়ম বলে দিব নাকি কস?
হ্যাঁ, বলে দেন। ভালো ওষুধ দিয়েন। ও এলাকার মানুষ এটা।
এই দেখস না লেহা।
ডাক্তার এত তাড়াতাড়ি কি লেখেন? আমাকে শিখাবেন না? কোনদিন শিখাবেন আমাকে আরো?
বয়স কত? হ্যাঁ, কোনদিন শিখাবো? তুই দিয়ে দিয়ে শিখবি, এলে ডাক্তার কি হাত দিয়ে আচ্ছা, এই মিরা, এই মিরা।
আপনি তো শিখাবো? লেখপেরই দেন না আমার।
বয়স কত?
কন, তাড়াতাড়ি কন।
1 আর 2।
1 আর 2।
21 বছর। 1 আর 2 বুঝোস না? উল্টিয়া হইছে।
ও, উল্টে গেছে।
হ্যাঁ, 21 ধরে নেওয়া লাগবে। আর শোনো,
শোনেন, ভালো করে শোনেন।
কোন স্যার?
দুনিয়ার হাবি জাবি জিনিস খাই পেট এখন নষ্ট করে ফেলেছে।
এই যে ওষুধটা বুঝাই দেয়,
ভালো করে বুঝে দেখ,
ফেমিকন, ফেমিকন ট্যাবলেট, এটা তুমি 4 বেলা খাবা। হ্যাঁ, কখন কখন খাবা কয়া দে, এখানে কিন্তু লেহে দিছি, ঘুম আসার পরে খাবা। হ্যাঁ, সবসময় মনে রাখবা যে ঘুম আসার পরে কি খাওয়া লাগবা?
ফেমিকন ট্যাবলেট।
হ্যাঁ, ফেমিকন ট্যাবলেট খাবা,
এটা ভালো করে মনে রাখিয়েন।
আচ্ছা।
মনে আছে? আর এই যে জাইমো ভেট,
ওই যে যাইমো ভেট,
তোমার তো এই যে পাতলা পাতলা হাগা, না, জাইমো ভেট, এটা তুমি যখন মনে করো যে দুপুরবেলা ঘুমাইছো, হ্যাঁ দুপুরে কি ঘুমাও, ঘুমার আসার পরে খাবা,
হ্যাঁ হ্যাঁ, ঘুমাই ঘুমাই ঘুমাই।
পানি কি গুলে খাবো?
কিন্তু দুপুরবেলা হ্যাঁ এক গ্লাস পানি গুলে খাবা, কিন্তু কখন?
এক গ্লাস পানি। হ্যাঁ শোনেন,
তুমি যখন দুপুরে ঘুমাইছো, ঘুম আসার পরে খাবা।
ঘুমের আগে কিন্তু খাওয়া যাবো না, ঘুম
আচ্ছা
আর এই যে আমি একটা সিরাপ দিয়ে দিতেছি, হ্যাঁ মানে রোগী রোগ বৃদ্ধি করবো তোমার।
আসার পরে।
হ্যাঁ, এই যে এই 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 ওষুধটা না খাইলেও চলে, তুমি শুক্রবার করে খাবা।
আচ্ছা
ধরো খালি সপ্তাহে একদিন।
ডাক্তার সাহেব তাহলে যাই।
এই যে যাবি তো ভালো কথা শোন, এই ওষুধ খায়া যদি না কমে তাহলে কালকে আবার আসবি।
আচ্ছা
ওষুধ কিন্তু চেঞ্জ করে দেবো।
আচ্ছা
ওষুধ ভালো হইলে আমার প্রচার প্রচারণা আলা করে দিও।
আচ্ছা, দিমুনি আরেকদিন আসে দিমুনি। নাই আজকে,
হ্যাঁ আজকে সকালে আসবেন কিন্তু 8টার পরে আসবেন, 8টার আগে আসবেন না আবার।
আজকে আসে কতক্ষণ বসে?
ডাক্তার মনে হয় ওই করছি।
কয় তো অনেক বড় আজকে দেখেন আর 8টার আগে এসে কি ভিড় করে।
হ্যাঁ আরে শোন,
হ্যাঁ কম
তোর বিচার আছে।
কিসের বিষয় আমি কি করছি
আরে ডাক্তার হইলাম আমি, তুই আমার সিস্টেম। হ্যাঁ তুই আজকে। হ্যাঁ
বুঝেন না নাগে তো আমি তো ওই যে কত কষ্ট করে নিয়ে আসে বসাই তুলি নাকে আসে ওটা
রে তোর কিন্তু তোর তোর চাপা কিন্তু শেষ মুখ, তোর টেয়া দেই না আমি।
দেন।
তাইলে তুই যে রুগী শালা, তোর জন্য তো আমার রুগী কম হবো।
হ্যাঁ আচ্ছা বুঝেন না, আমার ধ্যান ফোনে ফোনে টিহা নাই, ওই জন্য বললাম ফোনে টিহা হইলে ফোনে।
তোমার খালি তো এলে আজকে আর কোনোদিন চাবি না, এই রুগীর কাছে টেয়া চাবি না, এলে এলে চা মানে রুগী কমে যাবো, আর রুগী একবার যাই আসবো, তাই দ্বিতীয়বার আসবো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে স্যার, ঠিক আছে স্যার, আচ্ছা না।
এই যে আমি কিন্তু উগি দেখতে যাইতেছি আবার আর একখান্তি।
হ্যাঁ, যান, আপনি যান তাহলে।
আর তুই এলা বেঁচে টেচে আমার ওই যে বুকাশ টেয়া দিবি।
বুকাশ না তো, আহা, বিকাশ।
ওই হইলো বিকাশ বুকাশ এই আহি। এই শোন, আমার থুয়ে যাইতেছি, ড্রাইভারগিরি যেন করা হয় না।
না, আমার আর ডাক্তার।
হ্যাঁ, কিসে?
200 টাকা দিমু কিন্তু এর থেকে।
শেষ চাপা শেষ মু 200 টাকা বেঁচে টেহা আমার বুকাশের পাঠাই দে।
যান না, দিমুনি যান। কি অবস্থা, দিমুনি টেহা। আর ভাই, আপনাদেরও বলি, এটা হচ্ছে একটা ভুয়া ডাক্তার। এই ভুয়া ডাক্তারের পালার জন্য কেউ পড়েন না। এই যে আমি কান ধরে তবা পড়লাম, এই ডাক্তারের চাকরি আমি আর করবো না। একটা ভুয়া ডাক্তার।